আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি আপনাদের জন্য। আজকের ভিডিওর বিষয় হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণী ইসলাম শিক্ষার তৃতীয় পর্ব। আপনাদের পিছনে আমি দুটি পর্ব দিয়েছি, পর্ব ১ এবং পর্ব ২। এই পর্ব ১ এবং পর্ব ২-এ আমরা আলোচনা করেছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক বিভাগে হলুদ কালি দিয়ে হাইলাইট করা আছে এটি, এবং পর্ব ২ আমি আরও আলোচনা করেছিলাম এই যে খ বিভাগের যে আপনারা কাজ দেখতে পাচ্ছেন অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্ট নিয়ে। তো আমরা পর্ব ১ এবং পর্ব ২ আমরা এই দুটি বিষয় কিন্তু ক্লিয়ার করেছি। আজকে আমরা ক্লিয়ার করব গ বিভাগের প্রকল্প ভিত্তিক কাজটি, এবং এই কাজটি কিন্তু অনেক কঠিন আপনাদের জন্য, কিন্তু আমি যদি আপনাদের সলিউশনটা দেখিয়ে দিই তাহলে আপনাদের মনে করবেন সব কাজের থেকে এটি কিন্তু খুবই সহজ। তো আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং বন্ধুরা, আপনাদের প্রত্যেকটি কাজের উত্তর এবং প্রশ্ন আমি কিন্তু আমার কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। সো আপনারা কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। এই যে আপনারা সেখান থেকে এই প্রশ্নগুলো ডাউনলোড করতে পারবেন এবং প্রশ্নের যে উত্তরগুলো আমি দিয়েছি সেই উত্তরগুলোও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। সো আপনারা কমেন্ট বক্সে চেক করবেন এবং আপনারা যারা যারা পর্ব ১ এবং পর্ব ২ দেখতে পারেননি তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে পর্ব ১ এবং পর্ব ২ এর লিঙ্ক দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে পর্ব ৩ প্রকল্পভিত্তিক কাজ গ বিভাগের। তো গ বিভাগের যে প্রশ্নটা রয়েছে সে প্রশ্নটা আমরা দেখি একবার। আখিরাতের প্রতি ইমানের বিষয় হিসেবে যেসব মৌলিক বিষয় এর আওতাভুক্ত সেগুলো সংক্ষিপ্ত বিবরণ সহ একটি ছক তৈরি করো। এর প্রেক্ষাপটে রয়েছে আখিরাত আকাইদের গুরুত্বপূর্ণ বিষয়। দুনিয়ার জীবন শেষে মৃত্যুর পরপরই এ জীবনের বিভিন্ন স্তর শুরু হয়ে যায়। আখিরাতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো সংক্ষিপ্ত আলোচনা করে তা ছক আকারে লিখবে। তো এটার উপকরণ যা যা আছে আপনাদের নিশ্চয়ই পরীক্ষার আগে বলা হয় যে কি কি উপকরণ আপনাদের নিয়ে আসতে হবে, সেই উপকরণ অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসে। তো আমি এই জায়গায় আপনাদের বোঝার জন্য এটি হাইলাইট করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আমরা এখন ৭ নম্বর প্রশ্নটা আর একবার পড়ি। বাস্তব জীবনে তাওহীদের বহিঃপ্রকাশ ঘটে এমন কাজগুলো তুমি তুলে ধরো। প্রেক্ষাপট হচ্ছে তাওহীদের চেতনাকে বুকে ধারণ করে পূর্ববর্তী সময়ের ইমানদাররা তাদের জীবনের জীবন এর প্রয়োগ ঘটিয়েছে, তেমনি আমাদের জীবনে এর বহিঃপ্রকাশ হিসাবে কি কি কাজ ও আচরণ প্রকাশ পায় তার তুলে ধরবে এবং ছোট ছোট ফ্লিপকার্ডে লিখে দেওয়ালিকা তৈরি করবে। উপকরণ শক্ত কাগজ, কলম, খাতা, মার্কার প্রভৃতি। এখন এটা আপনাদের আরেকবার আমি বলে দিচ্ছি যে আপনাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হয়তো আপনাদের এরকম দেওয়ালে তুলে ধরার কথা বলতে পারবে না, কিন্তু আপনাদের মাথায় রাখবেন গত যে প্রশ্নগুলো আপনাদের পেয়েছেন সেই প্রশ্নে কিন্তু যে কোনো একটা বিষয় ফার্স্টে উল্লেখ করা হয়েছে, ওই একটা বিষয় থেকেই কিন্তু আপনাদের পরীক্ষা এসেছে। তো আমি যেগুলো দিই সেখান থেকে একটা বিষয় কমন পড়বে এবং ওই একটা বিষয় থেকেই কিন্তু আপনাদের পরীক্ষায় আসবে। এবং তাই আপনারা নিশ্চয়ই পিছনে যে পর্বগুলো রয়েছে সেগুলো দেখে আসবেন। আপনাদের কমেন্টে আমি এটার পিছনে পর্বগুলোর লিঙ্ক দিয়ে দেবো আর এইগুলোর উত্তরও দিয়ে দেবো। তো আজকে এখন আমরা উত্তরপত্রটা দেখি। উত্তরপত্র নবম শ্রেণীর ইসলাম শিক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নমুনা প্রশ্ন উত্তরমালা পর্ব 3। বিভাগ গয়ের যে প্রশ্নটা রয়েছে সেটি এই। আপনারা চাইলে আরেকবার আপনাদের পড়ে শোনাতে চাই। আমি যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আখিরাতের প্রতি ইমানের বিষয় হিসেবে যেসব মৌলিক বিষয় এর আওতাভুক্ত সেগুলো সংক্ষিপ্ত বিবরণ সহ একটি ছক তৈরি করো। তো এই ছকটি আমরা এখানে তৈরি করেছি। তো আপনারা দেখুন। উত্তর, আখিরাতের প্রতি ইমানের মৌলিক বিষয়গুলো ছক আখিরাতের ইসলামী আকাইদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটি দুনিয়ার জীবনের শেষে শুরু হয় এবং মৃত্যুর পর বিভিন্ন স্তরে জুড়ে চলে। আখিরাতের মৌলিক বিষয়গুলো নিম্নরূপ। তো মৌলিক যে বিষয়গুলো সেগুলো আমি এই জায়গায় লিখে রেখেছি, আপনারা না দেখতে পান আপনাদের জন্য জুম করে রাখছি, এই দেখুন। তো যেটা বলা হয়েছে ক্রমিক সংখ্যা 1 নাম্বার মৌলিক বিষয়, আপনারা এরকমভাবে ছকটি সাজাতে পারেন। সংক্ষিপ্ত বিবরণ। তাহলে এটা আমরা এখন শুরু করি। তো একে বলা হয়েছে মৃত্যু, মৌলিক বিষয় মৃত্যু। প্রত্যেক জীব, সংক্ষিপ্ত বিবরণ, প্রত্যেক জীবের জন্য নিশ্চিত অবস্থা যা তাকে দুনিয়া থেকে আখিরাতে স্থানান্তরিত করে। তারপর 2 নম্বরে কবরের জীবন। কবরের জীবন যেটা রয়েছে, মৃত্যুর পর প্রতিটি ব্যক্তির জন্য কবরের জীবন শুরু হয়। এখানে মনকার ও নকির ফেরেশতারা প্রশ্ন করে। মনকার ও নকির ফেরেশতা, আপনার এটা কিন্তু মাথায় রাখতে হবে, কোন কোন ফেরেশতা, মনকার এবং নকির ফেরেশতা। তারপর আপনাদের 3 নম্বরে যেটা বলা হয়েছে, 3 নম্বরে আমি যেটা বলেছি পুনরুত্থান। কিয়ামতের দিন আল্লাহ সবাইকে পুনরুত্থান করবে এবং তাদের বিচার করা হবে। তো এটাও কিন্তু একটি সত্যি ঘটনা যে পুনরুত্থান হচ্ছে এর উপরগুলো কিন্তু আপনাদের আমি একটি ছকের মাধ্যমে প্রকাশ করতে বলেছি, তাই আমি ছকের মাধ্যমে আপনাদের প্রকাশ করছি। তারপর কিয়ামত, মহাপ্রলয়ের দিন, যেদিন সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং আল্লাহ সবাইকে পুনরায় জীবিত করবে, এটা কিন্তু মহাপ্রলয়ের দিন, তো এটাও মাথায় রাখবেন আপনারা। তারপর হাসর, পুনরুত্থানের পর সমস্ত মানুষকে একত্রিত করা হবে এবং তাদের আমলের ভিত্তিতে বিচার করা হবে। 6 নম্বর, বিচারের দিন, হাসরের দিন আল্লাহর সব মানুষের আমলনামা অনুযায়ী বিচার করবেন এবং তাদেরকে পুরস্কৃত বা শাস্তি প্রদান করবেন। তারপর 7 নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে পুলসিরাত, একটি সংকীর্ণ পথ যা জান্নাত ও জাহান্নামের মাঝে রয়েছে, সকলকে এটি পার হতে হবে। জান্নাত। তারপর আমি 8 নম্বর বলেছি জান্নাত। বিশ্বাসী ও সৎকর্মী ব্যক্তিদের জন্য আল্লাহর পুরস্কার স্বরূপ চিরস্থায়ী বাসস্থান। এটা তো বুঝতেই পেরেছেন যে বিশ্বাসী ও সৎকর্মশীল ব্যক্তিদের জন্য আল্লাহর পুরস্কার স্বরূপ চিরস্থায়ী বাসস্থান। তারপর জাহান্নাম, অমুসলিম ও পাপী ব্যক্তিদের জন্য শাস্তির স্থান যেখানে তারা চিরকাল অবস্থান করবে। তো এটা ছিল আপনাদের যে ছকটি। তারপর আমি এই জায়গায় বলছি ছকের বিবরণ হিসাবে এই ছকটি ব্যবহার করে আখিরাতের মৌলিক বিষয়গুলো সারসংক্ষেপে সহজে বোঝানো যাবে। উপকরণ হিসেবে রেখেছি কাগজ, কলম, মার্কার। তারপর যেটা স্কেল, কাগজ, কলম, মার্কার এবং স্কেল, এই তিনটি। ছক তৈরির প্রক্রিয়া আপনারা লিখলেও লিখতে পারেন আর না লিখলেও সমস্যা নেই। ছক তৈরির প্রক্রিয়া যেটা হচ্ছে, কাগজে স্কেলের সাহায্যে একটি টেবিল আঁকুন, কলম বা মার্কার দিয়ে টেবিলের শিরোনাম ও বিষয়বস্তু লিখুন, প্রতিটি মৌলিক বিষয়ের বিপরীতে তার সংক্ষিপ্ত বিবরণ লিখুন। তারপর লাস্টে বলছি, এই ছকটি শিক্ষার্থীদের জন্য আখিরাতের মৌলিক বিষয়গুলো সহজভাবে শেখার জন্য সহায়ক হবে। এটা আমার বক্তব্য, আপনারা শুধু এই পর্যন্ত লিখবেন, এই যে স্কেল পর্যন্ত সমাপ্ত করবেন। তো এখন আমরা দেখি যে পরে যে কাজটি রয়েছে সেই 7 নাম্বার কাজটি। তো 7 নাম্বার কাজটি যেটা হচ্ছে, বাস্তব জীবনে তাওহীদের বহিঃপ্রকাশ ঘটে এমন কাজগুলো তুমি তুলে ধরো। তো বাস্তব জীবনে যে তাওহীদের যে বহিঃপ্রকাশটা ঘটে সেই কাজটা আমরা এখানে তুলে ধরব। এই হচ্ছে আপনাদের উত্তর। তাওহীদের বহিঃপ্রকাশ ঘটায় এমন কাজ ও আচরণ। তাওহীদ বা আল্লাহর একত্ববাদ ইসলামের মূল ভিত্তি। এটি শুধুমাত্র বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ ও আচরণের মাধ্যমে প্রকাশ পায়। নিম্নে বাস্তব জীবনে তাওহীদের বহিঃপ্রকাশ ঘটায় এমন কিছু কাজ ও আচরণ তুলে ধরা হলো। ফ্লিপকার্ট 1, আপনাদের কিন্তু এই জায়গায় বলা হয়েছে যে ফ্লিপকার্টের মাধ্যমে উপস্থাপন করতে, এই যে এই জায়গায় বলা হয়েছে ফ্লিপকার্টের মাধ্যমে উপস্থাপন করতে। তো তারপর দেয়ালিকে টানাতে বলেছে আপনাদের শিক্ষকরা যেরকম বলে। তো নামাজ আদায় 1 নম্বরে বলেছি, মানে ফ্লিপকার্ট 1-এ বলেছি নামাজ আদায়। নামাজ আদায় বিষয়টা কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো নামাজ আদায় করা তাওহীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বহিঃপ্রকাশ। এতে আল্লাহর প্রতি অনুগত্য ও কৃতজ্ঞতা প্রকাশ পায়। ফ্লিপকার্ট 2, সাদাকাহ প্রদান। দরিদ্র ও অসহায়দের সাহায্য করা তাওহীদের একটি চিহ্ন। এটি আল্লাহর নির্দেশ পালন এবং তার রিজিকের কৃতজ্ঞতা প্রকাশ, এ জায়গায় হবে প্রকাশ করে, সরি। বলেছি ফিল্ড কার্ড 3, আল্লাহর নামের জিকির করা। আল্লাহর নামের জিকির বা স্মরণ করা আমাদের মনকে আল্লাহর প্রতি একাগ্র করে এবং আমাদের বিশ্বাসকে মজবুত করে। তারপর ফ্লিট কার্ড 4, ফ্লিট কার্ড 4-এ বলেছি কোরআন তিলাওয়াত। নিয়মিত কোরআন তিলাওয়াত করা এবং তার নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করা তাওহীদের গুরুত্বপূর্ণ অংশ। ফ্লিট কার্ড 5, ফ্লিট কার্ড 5-এ বলা হয়েছে হারাম কাজ থেকে বিরত থাকা, শিরক, মিথ্যা, চুরি, সুদ এবং অন্যায় কাজ থেকে বিরত থাকা ও তাওহীদের বহিঃপ্রকাশ। এগুলো আল্লাহর নির্দেশ অমান্য করার চিহ্ন। ফ্লিট কার্ড 6, আখলাক ও নৈতিকতা বজায় রাখা, সত্যতা, ন্যায়পরায়ণতা, ধৈর্য এবং বিনয়ী হওয়া তাওহীদের প্রতিফলন। আল্লাহ সন্তুষ্টির জন্য ভালো আচরণ করা। ফ্লিট কার্ড 7-এ যেটা বলেছি সেটা হচ্ছে ইবাদত ও বন্দিগি করা। ইবাদত বন্দিগি হচ্ছে যেটা ইবাদত ও বন্দিগি করা, রোজা রাখা, হজ পালন করা এবং অন্যান্য ইবাদত করা আল্লাহর প্রতি অনুগত্যের বহিঃপ্রকাশ। তারপর ফ্লিট কার্ড 8-এ যেটা বলেছি আল্লাহর উপর নির্ভরশীলতা, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর নির্ভরশীল থাকা, নির্ভর করা এবং তার থেকে সাহায্য প্রার্থনা করা তাওহীদের দৃঢ় প্রদর্শন করে। ফ্লিট কার্ড 9, শুকরিয়া আদায়, আল্লাহর দান ও অনুগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা, সব সময় আল্লাহকে ধন্যবাদ জানানো। তারপর সর্বশেষ ফ্লিট কার্ড 10, দোয়া করা, আল্লাহর কাছে প্রার্থনা করা এবং তার থেকে সাহায্য প্রার্থনা করা তাওহীদের অন্যতম বহিঃপ্রকাশ। তো এটা ছিল আপনাদের উত্তর এবং এটার যে উপকরণ সেটা রয়েছে শক্ত কাগজ, কলম আর খাতা, মার্কার। তো ফ্লিট কার্ড তৈরির প্রক্রিয়া এটা আপনাদের প্রয়োজন নেই, আমি আপনাদের আজকে এই পর্যন্ত একেবারে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। সামনের পর্বেতে আপনারা অন্তিম পর্ব যেটা হচ্ছে প্রতিবেদন, এই প্রতিবেদনে আপনারা এই দুইটির উত্তর আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে আপনারা কিন্তু পরীক্ষার আগের দিন আমাদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখবেন, যে জায়গায় 100% শিওর উত্তরটা আমরা দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এবং যারা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের দিকে লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।